আমাদের ভবিষ্যৎ নিরাপত্তায় সঞ্চয়ের গুরুত্ব অত্যন্ত অপরিহার্য, কারণ এটি একটি নিশ্চিত পথ যা ব্যক্তিকে আর্থিক উদ্বেগ থেকে মুক্ত করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার সুযোগ প্রদান করে। সঞ্চয় ব্যক্তির আর্থিক স্থিতিশীলতা তৈরি করে, যা তাকে জীবনের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা করতে সহায়ক। সঞ্চয়ের মাধ্যমে একজন ব্যক্তি তার ভবিষ্যৎ জীবনের জন্য নিশ্চিন্ত হতে পারে, বিশেষ করে যখন অবশ্যম্ভাবী অসুবিধাগুলি বা অপ্রত্যাশিত খরচের মুখোমুখি হয়। প্রথমত, সঞ্চয় ভবিষ্যতের অপ্রত্যাশিত আর্থিক চাহিদা মেটাতে সহায়ক। জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন ব্যক্তিকে হঠাৎ জরুরি খরচের মুখোমুখি হতে হয়, যেমন চিকিৎসা খরচ, দুর্ঘটনা বা পরিবারের সদস্যদের জন্য বিশেষ কিছু প্রয়োজন। সঞ্চিত অর্থ এই সময়ে খুবই কার্যকরী হয়ে দাঁড়ায়। যদি ব্যক্তির সঞ্চয় না থাকে, তাহলে তাকে ঋণ নিতে হতে পারে বা তাকে কঠিন আর্থিক পরিস্থিতির মুখোমুখি হতে পারে। সঞ্চয়ের মাধ্যমে এসব পরিস্থিতি মোকাবেলা সহজ হয় এবং মানসিক চাপ কমে। দ্বিতীয়ত, সঞ্চয় ভবিষ্যতে জীবনযাত্রার মান উন্নয়ন করতে সহায়ক। একটি স্থিতিশীল ভবিষ্যতের জন্য, বিশেষ করে পেনশন বা অবসরকালীন জীবনযাপন করার জন্য সঞ্চয় অপরিহার্য। চাকরি শেষ হওয়ার পর অনেক মানুষ আর্থিক অসুবিধায় পড়েন, কারণ তারা সঞ্চয় করেননি। সঞ্চয় তাদের ভবিষ্যৎ জীবনের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। অবসরকালীন জীবনে সঞ্চয় করা অর্থ ব্যক্তি বা তার পরিবারের জন্য একটি নিরাপদ জীবনযাত্রা নিশ্চিত করতে পারে, যাতে তারা আর্থিক চিন্তা না করে তাদের পরবর্তী জীবন উপভোগ করতে পারে। তৃতীয়ত, সঞ্চয় ব্যক্তির ঋণ মুক্ত থাকার সুযোগ সৃষ্টি করে। অনেক সময় মানুষ নিজেদের চাহিদা পূরণের জন্য ঋণ গ্রহণ করে, যা পরবর্তীতে তাদের আর্থিক অবস্থাকে সংকটময় করে তোলে। সঞ্চয় করলে ঋণ নেওয়ার প্রয়োজনীয়তা কমে যায় এবং ব্যক্তির উপর আর্থিক চাপও কমে যায়। ঋণমুক্ত থাকার মাধ্যমে ব্যক্তি ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। চতুর্থত, সঞ্চয় সামাজিক নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ অংশ। যখন ব্যক্তি সঞ্চয় করে, তখন সে তার পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়ক হয়। পরিবার বা সন্তানদের শিক্ষার জন্য সঞ্চয় করা অত্যন্ত জরুরি। আর্থিক সঞ্চয় ব্যক্তির পরিবার এবং সন্তানদের জন্য একটি নিরাপদ ভবিষ্যতের পথে সাহায্য করে, যেখানে তারা আর্থিক সমস্যার মুখোমুখি না হয়ে জীবন চালিয়ে যেতে পারে। পরিশেষে, ভবিষ্যতের নিরাপত্তায় সঞ্চয়ের গুরুত্ব অপরিসীম। এটি কেবল ব্যক্তির জন্য নয়, বরং তার পরিবার এবং সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঞ্চয় একদিকে যেমন আর্থিক স্বাধীনতা প্রদান করে, তেমনি ভবিষ্যতের জন্য একজন ব্যক্তিকে আত্মবিশ্বাসী করে তোলে। সুতরাং আজকের সঞ্চয় ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করে এবং একে অপরকে সহযোগিতা করে একটি সমৃদ্ধ জীবনের দিকে নিয়ে যায়।